আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমাদের আজকে ছাদে বিমের কাজ চলতেছে, বিম বান্দার কাজ। যে বিমে যারা বিম সাজাবেন আর বিম বানবেন বা বিমের চুরি বানাবেন, তা আশা করি সবাই। তারপরে আমরা রড দোকানের কাজ করব। তে আগামী সপ্তাহের ভিতরেই, আগামী শনিবার থেকে সোমবারের ভিতরে আমরা আশা করি এটারে ছাদ ঢালাই দিব। তে যারা ছাদের রড বানবেন অবশ্যই হুক ছুরি দিয়ে রড বানবেন। হুকগিনি দেখবেন যে আপনি রডের ভিতরে সম্পূর্ণ ক্লিয়ার আছে কিনা আর রডের ভিতরে দেওয়া আছে কিনা। হুক ছুরি দিলে কি হয়, আপনার বিমটা কখনো ই হবে না, লড়াচড়া হবে না আর এবং লুজ থাকবে না, আশা করি টাইট হবে। তে সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাকে শেয়ার করে দেবেন এবং একটু ফলো করে দেবেন। সবাই ভালো।